সন্ধান চাই, শত্রুঘ্ন সিনহা মহাশয়কে দীর্ঘদিন যাবৎ খুঁজে পাচ্ছি না। যদি কোনো সহৃদয় ব্যক্তি খুঁজে পান অতি অবশ্যই জানাবেন। সৌজন্যে অন্ডাল গ্রাম বিজেপি। মঙ্গলবার অন্ডাল গ্রামের পদ্মের ছবি আঁকা দেওয়ালে এই পোস্টার দেখা যেতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। দিন যতই এগোচ্ছে ততই চড়ছে রাজনৈতিক পারদ। আসানসোলের তৃণমূল প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। দীর্ঘ টানাপোড়েনের পর বিজেপির প্রার্থী হন সুরেন্দর সিং আলুওয়ালিয়া। তারপর থেকেই শুরু হয়েছে শাসক বিরোধীর রাজনৈতিক দ্বন্দ্ব। তারই মাঝে শত্রুঘ্ন সিনহার নামে এই নিখোঁজ পোস্টার ঘিরে আবারও শুরু হলো রাজনৈতিক চর্চা। পশ্চিম বর্ধমান জেলা বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক সৃজিত চট্টোপাধ্যায়ের অভিযোগ, তৃণমূলের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে শত্রুঘ্ন সিনহাকে এলাকায় দেখা যাচ্ছে না, তাই তৃণমূলের অন্দরে বাড়ছে দ্বন্দ্ব। তৃণমূলেরই একটি গোষ্ঠী নিখোঁজের পোস্টার দিয়ে বিজেপির নামে দোষ দিচ্ছে। অন্ডাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদিন পাণ্ডে পাল্টা বলেন, শত্রুঘ্ন সিনহাকে প্রতি মুহূর্তেই তারা পান। উন্নয়নমূলক কাজ থেকে শংসাপত্র প্রদানে সাহায্য করেন শত্রুঘ্ন সিনহা। বিজেপি সারা বছর কোনো কাজ করে না, নির্বাচন এলেই ওদের দেখা যায়। এখন কি করবে খুঁজে না পেয়ে তাদের প্রার্থীর নামে নিখোঁজের পোস্টার দিচ্ছে।
এটা বিজেপির ফুললি চক্রান্ত। অ্যাকচুয়ালি বিজেপি আসানসোল লোকসভা কেন্দ্রে কোনো প্রার্থী পায়নি। রিসেন্ট যাকে তারা ঘোষণা করেছেন বিজেপি এস এস আলুওয়ালিয়াকে, তিনিই তো অ্যাকচুয়ালি নিখোঁজ। তিনি যখন দার্জিলিংয়ে দাঁড়িয়েছিল, দার্জিলিংয়ের মানুষের কোনো কাজ করেনি পাঁচ বছর। ফির পাঁচ বছর এলেন দুর্গাপুরে, দুর্গাপুরে পাঁচ বছর দাঁড়ালো, এলেমেলে দাঁড়ালো, জিতলো কম ভোটে, বাইশশো ভোটে জিতেছিল, কিন্তু পাঁচ বছর মানুষের কোনো কাজ করেনি। তারা একটা কিছু করার নেই বিজেপির, যেহেতু মানুষের কাজ করে না। আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস সর্বক্ষণ মানুষের সাথে থাকে এবং।
কেন্দ্রীয় সরকারের একটা সঠিক সিদ্ধান্তের বিরোধিতা করে মনোমালিন্য হয়ে পড়ে বাবুল সুপ্রিয় ভারতীয় জনতা পার্টির এখানকার যিনি সাংসদ ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রে, উনি সরে যান। সরে যাওয়ার ফলে একটা অকাল নির্বাচন আসানসোল লোকসভা কেন্দ্রে আসে। সেই অকাল নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের মানুষ তৃণমূলের উপরে ভরসা করে একজন বাইরের প্রতিনিধিকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেয়।